আবারও মানবিকতার নজির গড়লেন কর্তব্যরত এক সিভিক ভলেন্টিয়ার। রাস্তায় কুড়িয়ে পাওয়া টাকা ও সোনার গয়না ভর্তি ব্যাগ ফিরিয়ে দিলেন আসল মালিককে। রঘুনাথগঞ্জের বালিঘাটা এলাকার বাসিন্দা খুশি খাতুন টোটো করে বাড়ি ফিরছিলেন। রঘুনাথগঞ্জ বালিঘাটা রাজ্য সড়কের ওপর তার ব্যাগটি পড়ে যায়। কর্তব্যরত সিভিক ভলেন্টিয়ার স্নেহময় সরকার ব্যাগটি পেয়ে রঘুনাথগঞ্জ থানায় জমা করেন। পরে ওই রাস্তায় খুশি খাতুনকে খোঁজাখুঁজি করতে দেখে থানায় নিয়ে যান এবং উপযুক্ত প্রমাণ দেওয়ার পর তাকে ব্যাগটি ফিরিয়ে দেওয়া হয়। ওই সিভিক ভলেন্টিয়ারের তৎপরতায় হারিয়ে যাওয়া ব্যাগ ফিরে পেয়ে খুশি মহিলা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three. রঘুনাথগঞ্জের বালিঘাটা এলাকার বাসিন্দা খুশি খাতুন মঙ্গলবার হাসপাতালে চিকিৎসাধীন এক আত্মীয়কে দেখে টোটো করে বাড়ি ফিরছিলেন। রঘুনাথগঞ্জ বালিঘাটা রাজ্য সড়কের ওপর টোটো থেকে তার ব্যাগটি পড়ে যায়। ব্যাগে ছিল কিছু টাকা ও একটি সোনার কানের দুল। কর্তব্যরত সিভিক ভলেন্টিয়ার স্নেহময় সরকার ব্যাগটি পেয়ে রঘুনাথগঞ্জ থানায় জমা করে। অন্যদিকে ব্যাগ হারিয়ে চরম উৎকণ্ঠায় ছিলেন খুশি। ব্যাগ না পেয়ে বাড়ি থেকে এসে ওই রাস্তায় খোঁজাখুঁজি শুরু করে। পরে ওই রাস্তায় খুশি খাতুনকে কিছু খোঁজাখুঁজি করতে দেখে থানায় নিয়ে যান ওই সিভিক ভলেন্টিয়ার। উপযুক্ত প্রমাণ দেওয়ার পর ওই মহিলাকে তার ব্যাগটি ফিরিয়ে দেওয়া হয়। সিভিক ভলেন্টিয়ারের তৎপরতায় হারিয়ে যাওয়া ব্যাগ ফিরে পেয়ে স্বস্তি ফেরে ওই মহিলার।
একটা সিম ছিল।
আর কি?
আর টাকা ছিল।
ক টাকা?
একশো চল্লিশ টাকা মতো, একশো কুড়ি টাকা কয়েন।
ব্যাগটা কি করে তোমার হাত থেকে মিসিং হলো?
বাড়ি যাচ্ছিলাম তো আমি, যে আমার ব্যাগ ছিল, ছেলে ছিল, তো ব্যাগটা ফেলে দিল, ব্যাগটা তুলে নিয়েছে।
হ্যাঁ।
আর ওপর হ্যাঁ, টোটো ছিল, ও টোটো থেকে পড়ে গেছিলো, তখন ব্যাগটা তুলে নিয়েছে, ওই ব্যাগটা পড়ে গেছে, আমি খেয়াল করিনি।
টোটোতে ছিল নাকি? টোটোতে ছিল তোমার?
বাড়িতে যে দেখতে দেওয়ার জন্য আসছি, তার ওই ব্যাগটা নাই।
খুশি খাতুন। আচ্ছা আচ্ছা।
ভারত বিখ্যাত মেডিকা হেলথ সেন্টার এখন বহরমপুরে। এখানে মেডিকা হেলথ সেন্টারের সুবিখ্যাত স্পেশালিস্ট চিকিৎসক ওপিডি করছেন। কার্ডিওলজি, ডার্মাটোলজি, ডায়াবেটিস ও endocrinology, E N T, neuro, nephrology, medicine, general surgery, urology, paediatric, orthopaedic, pulmonology, plastic surgery আরও সমস্ত পরিষেবা নিজের জেলাতেই পাচ্ছেন। রক্ত, মল, মূত্রের সব রকম পরীক্ষা অতি উন্নত ও আধুনিক মেশিনে করা হয়। U S G, C T scan, digital X ray, echocardiography, endoscopy সহ আরও সমস্ত ছবি করা হয়। বিশদে জানতে যোগাযোগ করুন Medica health centre Baharampur, S S Medicate, চোদ্দ কে এন রোড, বহরমপুর, মুর্শিদাবাদ।